হাজার ভাইয়ের মুক্তি চাই, জামাতের নেতার মুক্তি চাই। আমার ভাই জেলে কেন? প্রশাসন জবাব দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মুক্তি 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 চাই,
হাজার ভাইয়ের মুক্তি চাই,
অবিলম্বে জামাতের নিবন্ধন দিয়ে দাও। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব।
আপনারা অতি কষ্টের স্বীকার করে নিজের নিজের মতো আমরা আপনাদের কোনো খরচ দেই নাই, আপনারা ইমানের তাগিদে এই দাবির সাথে একাত্মতা পোষণ করে নিজের অর্থকে সময় এখানে সমবেত হয়েছেন। প্রিয় ভাইরা, আমরা মনে করি দেশবাসী আজকে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র দেখতে চায়। দেশবাসী আজকে একটি কল্যাণযুক্ত রাষ্ট্র দেখতে চায়, যেখানে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, সন্ত্রাস থাকবে না, ভোটের অধিকার কেড়ে নেবে না, রাত্রিবেলায় বাড়িতে ঘুমাতে পারবে না। এমন অবস্থা থেকে আমাদের নিরসন চাই। আমরা শান্তি চাই। তরুণদের ঊর্ধ্বগতি কমাতে হবে। আসুন আমরা আমাদের কাজ এখন অনেক বাকি, আমাদের অনেক কাজ করতে হবে। আমাদের দেশবাসীকে, আমাদের জেলাবাসীকে ঐক্যবদ্ধ করতে হবে। সকলকে নিয়ে আমরা আমাদের এই সংগঠনের পতাকা দলে সমবেত করতে হবে। প্রিয় ভাইরা, আমরা রাজবাড়ী শহরের ভাইদেরকে ধন্যবাদ জানাই, পুলিশ প্রশাসনের ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সহায়তা করার জন্য। আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমরা ধন্যবাদ জানাই সংগঠনের পক্ষ থেকে। আমরা আগামী 28শে ফেব্রুয়ারি সকাল 9টায় জেলা কর্মী সম্মেলন বাস্তবায়নের জন্য এখন থেকে আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো। এই আহ্বান রেখে
ফ্যাসিবাদের রাস্তা এই বাংলায় রবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। Action, action, direct action. দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
শোনেন, সব খেপা সব জায়গায় খেপে কোনো লাভ নাই।
সম্মানিত ভাইরা, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।
যাদের হাতে প্লে কার্ড আছে প্লে কার্ড গুলো সব অফিসে নিয়ে যাওয়া লাগবে। রাস্তা ক্লিয়ার করেন এবং প্লে কার্ড গুলো সবাই অফিসে নিয়ে যেতে হবে।
আত্মীয়ের সাথে আত্মীয়ের সম্পর্ক নষ্ট হয় কে বোঝেন না, এইসব কারণে।
এই মাইকের কাছে এসে সবাই প্লে কার্ড গুলো জমা দেন। পানি নিয়ে আর কি করবেন? রাস্তাটা ক্লিয়ার করেন সবাই, যে কোনো এক পাশে দাঁড়ায় যান।
ছিল রেলগেটে, আমরা আগে থেকে জানি নাই।
রাস্তায় কারো থাকার দরকার নেই, রাস্তা ক্লিয়ার করে দেন।
করিম সাহেবের একটা ছবি বড় ছবি ওখানে ই লাগাই দেওয়া দরকার ছিল, এখানে ভুল
সবাই প্লে কার্ড রেখে যান, সবাই
রাস্তা ক্লিয়ার করেন, রাস্তার মাঝখান দিয়ে হাঁটার দরকার নেই, এক সাইড হাঁটেন।
হয়েছে না, আমরা একটা ভুল করছি। আচ্ছা, ওনার বাসায় কিসের প্রেস কনফারেন্স?
রাস্তা ক্লিয়ার রাখেন সবসময়।